আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
Task, but we're going to bring to bear every asset we can possibly use to help the Nigerian government.
ABC টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী চাক Hegel বলেন, Boko Haram জঙ্গি দল যে নাইজেরিয়ার স্কুল ছাত্রীদের অপহরণ করেছে তাদের তল্লাশির কাজ অত্যন্ত কঠিন হবে। তবে তিনি বলেন, নাইজেরিয়া সরকারকে আমরা সম্ভাব্য সব ধরনের সাহায্য সহায়তা দেব। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে সাম্প্রতিক দিনগুলোতে একের পর এক ব্যাপক ঘূর্ণিঝড়ে ঘর বাড়ির ক্ষতি হয় এবং হাজার হাজার বাড়িতে এখনও বিদ্যুৎ নেই। ওইসব অঞ্চলে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে। আয়োয়াতে গলফ বলের মতো বড় বড় শিলা পড়েছে এবং ইলিনয়তে আকস্মিক বন্যা হয়। সবশেষে তিন বছর মেরামতের পর ওয়াশিংটন মনুমেন্ট পুনরায় জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। একশো তিরিশ বছরের পুরনো মেমোরিয়ালটি আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের নামে নামকরণ করা হয়। দু হাজার এগারো সালে ওয়াশিংটনে এক ভূমিকম্পে মেমোরিয়ালের ক্ষতি হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.